নিশীথ প্রামাণিকের হাত ধরে তৃণমূলে ভাঙন অব্যাহত। দেওয়ানবস বাজারে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিল ষোলোটি পরিবার। তাদের হাতে বিজেপির দলীয় পতাকা তুলে দেন বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিক। এদিন কোচবিহার এক নম্বর ব্লকের বিভিন্ন এলাকায় প্রচারে যান কোচবিহার লোকসভার বিজেপি প্রার্থী। এদিন সন্ধে সাতটা নাগাদ দেওয়ানবস বাজারে গিয়ে মন্দিরে পুজো দেন, এরপর জনসংযোগ করেন তিনি। সেখানে ষোলোটি পরিবার তৃণমূল কংগ্রেসের বিজেপিতে যোগদান করে বলে দাবি বিজেপির। নবাগতদের উত্তরীয় পরিয়ে দেন এবং দলীয় পতাকা হাতে ধরিয়ে দেন নিশীথ প্রামাণিক।
মোদিজির হাতকে শক্ত করতে আজকে ফরিমালি জিপির দেওয়ানবস বাজারে ষোলোটি পরিবার ভারতীয় জনতা পার্টিতে জয়েন করলেন সম্মানীয় মন্ত্রী শ্রী নিশীথ প্রামাণিকের হাত ধরে।
বিগত দিনেও দুহাত ভরে আশীর্বাদ করেছেন, এবারেও আপনাদের কাছে আশীর্বাদ চাইতে এসেছি। উনিশ তারিখ ভোটের দিন সকাল সকাল নিজের নিজের বুথে গিয়ে আপনারা পদ্মফুল চিহ্নে ভোট দিন, আপনাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করুন এবং আপনাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগের মাধ্যমে আপনারা গণতন্ত্রের এই উৎসবকে গণতন্ত্রের মহোৎসবে পরিণত করুন এবং সেই সঙ্গে সঙ্গে আপনারা দুহাত ভরে আশীর্বাদ করুন যাতে এখান থেকে দিল্লিতে গিয়ে আমরা মোদিজির হাতকে শক্তিশালী করতে পারি এবং মোদিজি যে স্বপ্ন দেখেছেন যে ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, সেই স্বপ্ন যেন তার পূরণ হয়, ভারত যেন শ্রেষ্ঠ জায়গায় পৌঁছয়, আমাদের দেশ যেন বিশ্বের এক নম্বর দেশে পরিণত হয়, সেই জন্য আপনাদের অশেষ আশীর্বাদ, আপনাদের অকৃপণ আশীর্বাদ, শুভাশীর্বাদ, ভালোবাসা আজকে চাইতে এসেছি। উনিশ তারিখ সকাল সকাল নিজের ভোট ভোট গ্রহণ কেন্দ্রে গিয়ে পদ্মফুল চিহ্নে ভোট দিন এবং মোদিজির হাতকে শক্তিশালী করুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। মায়েরা অপেক্ষা করছেন, আপনাদের বাড়ি যেতে ফিরে যেতে হবে, ছোট ছোট শিশুদেরকে কোলে নিয়ে আপনারা অপেক্ষা করছেন বহুক্ষণ ধরে। এরকম আমাদের আরো এখনো পাঁচটি জায়গায় যেতে হবে, যেখানে আরো অনেকেই অপেক্ষা করছেন, আরো অনেক মায়েরা বোনেরা অপেক্ষা করছেন, ভাইয়েরা দাদারা অপেক্ষা করছেন, সেখানে যেতে হবে।